আর এই তো আমার নুডলস রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আমার বাচ্চাদেরকে পরিবেশন করে দেব। কিন্তু বাচ্চাদের তো আর তর সচ্ছে না, ওরা খুবই এক্সাইটেড, কারণ নুডলস বাচ্চারা খুবই পছন্দ করে। আমার বাচ্চা না, সবার বাচ্চারা নুডলস পছন্দ করে। তো ওরা দাঁড়িয়েছিল এখানে, আর আমি নুডলসটা রেডি করে এখন ওদেরকে দিয়ে দিচ্ছি। তো এদিকে আমার ছেলেরা নামাজ থেকে এসেছে, আর আমার ছোটো ছেলে বলছে, বলো মসজিদ থেকে এসেছি। তো ওরা নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে এসেছে, আর আমি ওদের জন্য নাস্তা রেডি করেছি। তো এক একজনের এক এক ধরনের চামচ নিয়ে আমার ঘরে খাবে। কার কার ঘরে এরকম চামচ নিয়ে লড়াই চলে আমাকে একটু বলবেন। কেউ খাবে সোনালি কালার চামচ, কেউ খাবে কাটা চামচ, কেউ নেবে আবার এ ধরনের চামচ। তো এইসব নিয়ে বাচ্চারা সবসময় লেগে থাকে, ওদের ঝগড়া থামেই না। আর এরই মধ্যে তো আমি কাবাব মে হাড্ডি ওদের ঝগড়ার মধ্যে আমি। তো এরপর ছেলেকে বললাম যে মুরগের দরজাটা লাগিয়ে দাও, ও বলছে যে একটা মুরগ এসেছে, আরেকটা মুরগ আসেনি। তারপর আমি বের হলাম মুরগ খোঁজার জন্য। এখন দেখি অনেকগুলো উলু উড়তাছে, আর উলু মুরগরা নাকি খায় আমি জানি না, এগুলো আমি ফার্স্ট টাইম শুনেছি, আর আমি ফার্স্ট টাইম এভাবে উলু উড়তে দেখেছি। আমি তো খুবই এক্সাইটেড আর দেখে। তো আমার ছেলে একটু ক্যাপচার করে রেখেছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। জানি না আমি উলুগুলো দেখা যাচ্ছে কি না। আর এই পর্যন্ত আমার ভিডিওতে কারা কারা আমার সাথে আছেন আমি জানি না, ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।